Indian premier লিগের দু হাজার আট সালের প্রথম আসরে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় রাজস্থান রয়্যালস। এরপর দীর্ঘ তেরো বছর পর গত আসরে ফাইনালে উঠে রাজস্থান। তবে ফাইনাল হার্দিক পান্ডিয়ার নেতৃত্বাধীন গুজরাটের বিপক্ষে হেরে শিরোপা হাতছাড়া করে সঞ্জু স্যামসনের নেতৃত্বাধীন রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালসের নেতৃত্ব দেন সঞ্জু স্যামসন। তার নেতৃত্বে সেমিফাইনালে উঠে রাজস্থান। আজ দ্বিতীয় কোয়ালিফায়ার তথা দ্বিতীয় সেমিফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে হেরে ফাইনালের আগেই বিদায় নিল রাজস্থান। এদিন চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে টস হেরে প্রথমে ব্যাট করে নয় উইকেটে একশো পঁচাত্তর রানের চ্যালেঞ্জিং স্কোর করে সানরাইজার্স হায়দ্রাবাদ। দলের হয়ে চৌত্রিশ বলে চারটি ছক্কায় সর্বোচ্চ পঞ্চাশ রান করে হেনরি ক্লেসেন। এছাড়া পনেরো বলে পাঁচটি চার আর দুইটি ছক্কায় সাঁইত্রিশ রান করেছেন রাহুল ত্রিপাঠী। আঠাশ বলে তিন চার আর এক ছক্কায় চৌত্রিশ রান করেন ওপেনার ট্রাভিস হেড। একশো বিশ বলে একশো ছিয়াত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে এক উইকেটে পঁয়ষট্টি রান করে জয়ের পথেই ছিল রাজস্থান রয়্যালস। এরপর মাত্র সাতাশ রানের ব্যবধানে পাঁচ উইকেটে হারিয়ে ম্যাচ থেকে কার্যত ছিটকে যায় রাজস্থান। চোদ্দ ওভারের খেলা শেষে রাজস্থানের সংগ্রহ ছিল তিরানব্বই রান। জয়ের জন্য শেষ পাঁচ ওভার তথা ছত্রিশ বলে তাদের প্রয়োজনে ছিল তেরাশি রান। প্রথম সারি ছয় ব্যাটসম্যান আউট হয়ে যাওয়ায় লেজের ব্যাটসম্যানরা শেষ ছত্রিশ বলে ছয়চল্লিশ রানে বেশি করতে পারেনি। শেষ পর্যন্ত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো উনচল্লিশ রান করতে সক্ষম হয় রাজস্থান। রাজস্থানকে ছত্রিশ রানে হারিয়ে তৃতীয়বারের মতো ফাইনালে উঠে গেল সানরাইজার্স হায়দ্রাবাদ। এর আগে দু হাজার ষোলো সালে প্রথমবার ফাইনালে উঠে শিরোপা জিতে মোস্তাফিজদের হায়দ্রাবাদ। এরপর দু হাজার আঠারো সালে ফাইনালে উঠেও চেন্নাই সুপার কিংসের বিপক্ষে হেরে যায় তারা। আগামীকাল রোববার চেন্নাইয়ের আইপিএলের সতেরোতম আসরের ফাইনালে কলকাতা নাইট রাইডার্সের মুখোমুখি হবে সানরাইজার্স হায়দ্রাবাদ। সেদিন আইপিএলের দ্বিতীয় শিরোপা জয়ের লক্ষ্যে খেলবে হায়দ্রাবাদ। আর কলকাতা নাইট রাইডার্সের লক্ষ্য তৃতীয় শিরোপা। এর আগে দু হাজার বারো ও দু হাজার চোদ্দ সালে গৌতম গম্ভীরের নেতৃত্বে আইপিএল শিরোপা জিতে কলকাতা নাইট রাইডার্স। এবার কেকেআরের মেন্টরের ভূমিকা পালন করছেন গৌতম গম্ভীর।